আমাদের আজকের টপিক হচ্ছে অ্যাকাউন্টিং। তো আমরা আজকে লেনদেন, হিসাব সমীকরণ, জাবেদা, রেওয়ামিল, চূড়ান্ত হিসাব এগুলো নিয়ে কথা বলবো। এবং ডান পাশে দেখতেছেন অবচয়, যেটাকে ইংলিশে বলে ডেপ্রিসিয়েশন, এগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তো অ্যাকাউন্টিংয়ে আপনারা অবশ্যই জানেন, অ্যাকাউন্টিংয়ের জনক হচ্ছে লুকা প্যাসিলিও। 1949 সালে উনি দুতরফা দাখিলা পদ্ধতির জন্য একটা বই লিখেছিলেন। ওই বইটার নাম অবশ্য অনেক লম্বা, আমি এখন বলতে চাচ্ছি না আপনাদেরকে। ওটা লিখেছেন 1949 সালে। আর অ্যাকাউন্টিংয়ের জনক হচ্ছে লুকা প্যাসিলিও। আমরা লেনদেন দিয়ে শুরু করব। যদি আপনাদের এমসিকিউ কোশ্চেন আসে তাহলে আপনারা এগুলো আপনাদের জানা জরুরি। লেনদেন কি বা লেনদেন অর্থ কি? লেনদেন হচ্ছে হিসেব বিজ্ঞানের জন্য একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি শব্দ, যার আবেদনিক অর্থ হচ্ছে আদান প্রদান বা গ্রহণ ও দান। ঠিক আছে, আপনাদের যদি এক মার্কের কোশ্চেন আসে আপনারা এইভাবে সিম্পলি লিখলে হবে, একবার বিশাল ব্যাখ্যা তার দরকার নাই। আর হিসাব সমীকরণ কি? হিসাব সমীকরণ হচ্ছে আপনার A equal to L plus OE। ঠিক আছে, assets equal to liabilities and owners equity. এটা হচ্ছে হিসাব সমীকরণ। আমি আপনাদেরকে পরবর্তীতে শিট দিয়ে দিব, ওখান থেকে আপনারা পড়ে নেবেন। আর জাবেদা কি এটা আপনারা বুঝতে পারতেছেন, ওটা আশা করি পারবেন। জাবেদাটা কি, জাবেদা কীভাবে করতে হয়। আর আপনার জাবেদা করতে হলে প্রত্যেকটা জিনিসের আগে লেনদেন হইতে হবে, অর্থাৎ আর্থিক অবস্থার পরিবর্তন করতে হবে। প্রত্যেকটা ঘটনা কিন্তু লেনদেন, প্রত্যেকটা লেনদেন কিন্তু ঘটনা। আপনাদের এর জন্য একটা কোশ্চেন আসতে পারে, বা আপনারা লিখেন কাইন্ডলি, প্রত্যেকটা ঘটনা কি লেনদেন, এরকম কোশ্চেন মার্ক দিয়ে এক মার্কের কোশ্চেন আসতে পারে না, বা টিক মার্ক দিতে, টিক মার্ক দেন, এরকম কোশ্চেন আসতে পারে। প্রত্যেকটা ঘটনা লেনদেন নয়, কিন্তু প্রত্যেকটা লেনদেন ঘটনা। প্রত্যেকটা ঘটনা লেনদেন হতে হলে কি সত্য লাগবে, ওখানে আর্থিক অবস্থার পরিবর্তন হইতে হবে। ঠিক আছে, এরকম আর্থিক অবস্থা পরিবর্তন না হলে ঘটনা কোনো লেনদেন হয় না। আর লেনদেন হলে ওটা জাবেদা করা যাবে, ওটা আমাদের অ্যাকাউন্টিংয়ের ভাষায় এটা জাবেদা করার জন্য উপযুক্ত। আচ্ছা, এরপরে রেওয়ামিল। রেওয়ামিলে আমরা সাধারণত জানি যে ডেবিট এবং ক্রেডিট পাশ দুই পাশে সমান হয়। দুই পাশের ডেবিট এবং ক্রেডিট দফাগুলা যোগ করার পর দুই পাশে সমান হবে। রেওয়ামিলে সাধারণত পাঁচটা কলাম থাকে, মেবি সিরিয়াল নাম্বার, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এরকম মোট পাঁচটা ঘর থাকে। রেওয়ামিলের যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আমি আপনাদের একটা কথা বলবো, রেওয়ামিল একদম ইজি। এটা যারা যদি, কারণ আপনার এর আগে আমরা চারটা পরীক্ষার মধ্যে সম্ভবত একটাকে দুইটা পরীক্ষায় জাস্ট 10 মার্কেরই রেওয়ামিল আসছিল। তো এই জন্য বলছি আপনারা একটু এই জিনিসটা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার এটার উপরে বেশি গুরুত্ব দিবেন, রেমিলের উপরে বেশি গুরুত্ব দিবেন এবং আপনার রেমিলটা অনেক ইজি। আমি জাস্ট কয়েকটা আপনাদেরকে এটা কী বলে কৌশল শিখিয়ে দেবো, ওগুলো দেখলে বা পারলে মুখস্থ রাখলে আপনারা রেমিলটাও পারবেন। আচ্ছা, এরপরে চূড়ান্ত হিসাব। চূড়ান্ত হিসাব আমরা সাধারণত জানি যে তিনটা পার্ট। চূড়ান্ত হিসাবের তিনটা পার্ট কি? ক্রয় বিক্রয় হিসাব, লাভ ক্ষতি হিসাব এবং আপনার উদ্বৃত্তপত্র। আচ্ছা, এর আগের কোশ্চেনগুলো আমি যেটা দেখেছিলাম, এখানে আপনাদের চূড়ান্ত হিসাব থেকে অনেক কোশ্চেন আসে। যদি এরকম র্যামিল থেকে কোশ্চেন না করে তাহলে আপনাদেরকে চূড়ান্ত হিসাব, যদি আপনার র্যামিল থেকে কোশ্চেন না করে আপনারা এখান থেকে ধরে নেন, অর্থাৎ আপনার চূড়ান্ত হিসাব, র্যামিল আর একটা অবচয়, এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এই তিনটে পারলে আপনি বাকি কোশ্চেনগুলো আপনি পারবেনই। এই 10 মার্কের মধ্যে আপনি 7, 8 এমনিতে পাবেন। চূড়ান্ত হিসাবের মধ্যে আপনাদের কী কী আসে? এখানে আপনার এই বলতে পারে যে মোট লাভ কোন হিসাব থেকে বের করা হয়, ক্রয় বিক্রয় হিসাব, লাভ ক্ষতি হিসাব নাকি উদ্বৃত্তপত্র? এটা নিঃসন্দেহে ক্রয় বিক্রয় হিসাব। বা অনেক সময় আসতে পারে নিট লাভ কোথা থেকে বের করা হয় বা কোন হিসাব থেকে বের করা হয়। নিট লাভ সবসময় লাভ ক্ষতি হিসাব থেকে বের করা হয়। এরপর আপনার চূড়ান্ত পত্রের একটা হচ্ছে কি বলে আপনার দায় পাস, সম্পত্তি পাস, যারা আয় করছেন দেখবেন, ওগুলো একটু দেখে নেবেন। আর আরেকটা জিনিস ইম্পর্টেন্ট আপনার চূড়ান্ত হিসাবের ক্রয় বিক্রয় হিসাব এবং লাভ ক্ষতি হিসাব, ক্রয় বিক্রয় হিসাব এবং লাভ ক্ষতি হিসাব মানে এই প্রত্যক্ষ খরচ আর পরোক্ষ খরচ কোনগুলো কোথায় বসে, ওগুলো নিয়ে অনেকে মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান বা সন্দেহ হয় যে এটা আসলে কি ক্রয় বিক্রয় হিসেবে বসবে নাকি লাভ ক্ষতি হিসেবে বসবে। ওগুলো নিয়ে আমার এক কথা আমার সবগুলো সেটির মধ্যে আপনারা এগুলো সব পাবেন। চূড়ান্ত হিসাব বলেন, র্যামিল বলেন, হিসাব সমীকরণ বলেন, ওগুলো সব পাবেন। আমি বিস্তারিত একটু পরে বলবো সবগুলো আস্তে ধীরে। এরপর হচ্ছে অবচয়। এটা অনেকে হয়তো মনে নাই বা জানা নাই বা হয়তো ভুলে গেছেন। এটা হচ্ছে আপনার একাদশ শ্রেণীতে থাকে অবচয় জিনিসটা, একাদশ শ্রেণীতে পাবেন। আর এই সবগুলো আপনার ক্লাস 9 10-এর অ্যাকাউন্টিং বইতে পাবেন এই জিনিসগুলো। আর এটা হচ্ছে আপনার অবচয় বইতে পাবেন, সরি একাদশ শ্রেণীতে ফার্স্ট ইয়ারে পাবেন অবচয়টা। অবচয়টা কি? অবচয়টা হচ্ছে আপনার অপচলন বা ব্যবহার ইত্যাদি বা আপনার প্রযুক্তির উৎকর্ষের কারণে যে ক্ষতি হয়ে থাকে ওটা মূলত অবচয়, যেটা আপনার কখনো রিকভার করা সম্ভব না। যেমন উদাহরণ দিই, আপনি আজকে একটা মেশিন কিনলেন, সাপোজ ধরেন ওই মেশিনের দাম হচ্ছে 1 লক্ষ টাকা। আগামী বছর নভেম্বরে গিয়ে আপনার এই মেশিনের দাম 1 লক্ষ টাকা থাকবে না, ঠিক আছে? ওটা হচ্ছে আপনার অবচয়। বা আপনার দেখা গেছে আপনি আজকে একটা প্রযুক্তি ইউজ করছেন, 2 বছর পরে আর এই আজকের এই প্রযুক্তিটা নাই, তখন আপনার এই টাকাটা ফুল অপচয়, ঠিক আছে? এরকম আরও অনেক কৌশল বা আপনার টেকনিক্যাল নো how যেগুলো আছে ওগুলোর কারণে আপনার অপচয় হতে পারে।
ও আপনার এখান থেকে অবশ্যই আপনার পাঁচটা পদ্ধতি আছে: সরল রৈখিক পদ্ধতি বা স্ট্রেট লাইন মেথড, ক্রমহ্রাসমান পদ্ধতি, উৎপাদন পদ্ধতি, বস্ত্র সংগ্রহ পদ্ধতি, এরপরে হচ্ছে আপনার অন্যান্য পদ্ধতি। এখান থেকে আপনারা প্রথম দুইটা সরল রৈখিক পদ্ধতি এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতি বা দ্বিগুণ হ্রাসপ্রাপ্ত জের পদ্ধতি, ইংলিশে বলে ডিক্লাইনিং ব্যালেন্স মেথড, ঠিক আছে। সরল রৈখিক পদ্ধতি, ক্রমহ্রাসমান জের পদ্ধতি, এই দুটো থেকে আপনাদের অঙ্ক আসবে। আর এই পাঁচটা কারণ সরি পদ্ধতি, অবশ্যই পদ্ধতি আপনারা একটু নোট করে রাখেন বা লিখে রাখেন। এখানে থেকে যদি থিওরি আসে এটাও আসতে পারে যে অবশ্যই পদ্ধতি কয়টা, পাঁচটা লিখলে হবে। তো আমি এখানে আজকে আপনাদের জন্য জাস্ট একটা সিম্পল একটা উদাহরণ দিলাম, অবচয়ের উদাহরণ, বার্ষিক অবচয়। আপনাদের পরীক্ষার প্রশ্নে উল্লেখ থাকবে ক্রয় মূল্য, ভগ্নাবশেষ মূল্য, আয়ুষ্কাল, ঠিক আছে। যদি বার্ষিক অবচয় মূল্য বের করতে বলে ক্রয় মূল্য, ভগ্নাবশেষ মূল্য, আয়ুষ্কাল, এই তিনটা দেওয়া থাকবে। আর যদি আপনাদেরকে বার্ষিক অবচয়ের হার বের করতে বলে তখন আপনাদের ক্ষেত্রে বার্ষিক অবচয় দেওয়া থাকবে, ক্রয় মূল্য ও ভগ্নাবশেষ মূল্য দেওয়া থাকবে, ওটা বার্ষিক অবচয়টাও বের করা যাবে। এখানে আমি দেখাই আপনাদেরকে বার্ষিক অবচয় অর্থাৎ ক্রয় মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড বাই আয়ুষ্কাল। এখানে ক্রয় মূল্য বলতে বুঝাচ্ছি আমি যন্ত্রপাতি বা মেশিনের ক্রয় মূল্য, ঠিক আছে। তো সাপোজ ক্রয় মূল্য দিলাম আমি এক বছরের, সে প্রথমে শুরুতে ওই মেশিনটা ক্রয় করছে, ধরেন আপনার আসবাবপত্র বা যন্ত্রপাতি 1,10,000 টাকা দিয়ে, বছর শেষ তার ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 10,000 টাকা। আর ওই মেশিনটার আপনি আয়ুষ্কাল ধরলাম 10 বছর, এটা হচ্ছে আয়ুষ্কাল বা বছর, এটা হচ্ছে 10 বছর, ঠিক আছে। 1,10,000 থেকে 10,000 গেলে 1 লক্ষ টাকা, আর 1 লক্ষ থেকে 10 দিয়ে ভাগ করলে 10,000 টাকা, অর্থাৎ তার বার্ষিক অবচয় হচ্ছে 10,000, 10,000 টাকা। এটা হচ্ছে বার্ষিক অবচয়ের পদ্ধতি, সরল রৈখিক পদ্ধতি। ক্রমহ্রাসনটাকে আমি আজকে বলবো না, এটা কালকে ক্লাসে বলবো, এটা একটু হালকা জটিল আছে, নাও বুঝতে পারেন। এরপর আমি আবার এখান থেকে একটু রিপিট করবো। তো আপনারা বার্ষিক অবচয়টা যদি একটু বুঝেন আমাকে বলেন কাইন্ডলি, এই বার্ষিক অবচয়টা কারা বুঝছেন?
স্যার, অবচয়ের কি আলাদা কোনো অঙ্ক আসবে না ওই অবচয় এটা শুধু ব্যালেন্স শিটের জন্য যেটা লাগবে ওইটার জন্য?
জি জি জি,
অবচয়ের জন্য কি আলাদা কোনো অঙ্ক আসবে? অবচয় শুধু ডিপ্রিসিয়েশনের কি অঙ্ক আসবে আলাদাভাবে?
আমি আপনাকে এতক্ষণ কি বললাম, আপনাকে এতক্ষণ কি বললাম আমি? অবচয়
এটা তো নিয়মটা বের করতেছেন মানে
নিয়ম কোথায়? এটা আমি তো একটা অঙ্ক দেখা দিলাম আপনাকে, আপনাকে তো আমি একটা অঙ্ক দেখা দিলাম, এটা কি অঙ্ক না?
মানে জি স্যার।
হ্যাঁ, তো এরকম অঙ্ক আসো তো বিগত পরীক্ষা আসছে, ইতিহাস আছে এরকম, নজির আছে।
বুঝতে পারছি।
আপনারা চূড়ান্ত হিসেবে যে অবচয় করেন ওই অবচয় না, ওটা আকাশ পাতাল ডিফারেন্স। চূড়ান্ত হিসেবে যে অবচয় করেন বা অবচয় বিয়োগ দেন ওইটা না, ওই অবচয় ডিফারেন্স আলাদা জিনিস। এই অবচয় আর এই চূড়ান্ত হিসেবে অবচয় এটা অনেক ডিফারেন্স জিনিস ভাই, অনেক ডিফারেন্স। আচ্ছা, আপনার যদি বার্ষিক অবচয় বের করেন, অনেক সময় বার্ষিক অবচয় বলে না, বলে যে বার্ষিক অবচয়ের হার বের করেন, তখন কি করবেন? তখন আপনার এক্ষেত্রে বার্ষিক অবচয় দেওয়া থাকবে, ক্রয় মূল্য দেওয়া থাকবে, ভগ্নাবশেষ মূল্য দেওয়া থাকবে, আপনাকে হারটা বের করতে হবে। তো অবশ্যই বার্ষিক অবচয় হার বের করতে হলে সূত্র কি? আপনার ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য নিচে নিয়ে আসবেন, বার্ষিক অবচয় উপরে দিবেন, এটা তখন আসবে না, ইন্টু 100, তখন বার্ষিক অবচয়ের হারটা বের হয়ে যাবে। আমি আবারও বলছি, অবশ্যই হার বের করতে বললে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্যটা নিচে চলে আসবে, উপরে যাবে বার্ষিক অবচয়, আর এখানে পাশে হবে ইন্টু মানে গুণ চিহ্ন, এরপর হবে 100, পাশের নিচে যা আসে ওটা হচ্ছে বার্ষিক অবচয়ের হার। এটাও আসতে পারে, এভাবেও আসতে পারে।
স্যার, বার্ষিক অবচয়ের হারের সূত্রটা একটু আরেকবার বলবেন।
বার্ষিক অবচয়ের হারের ক্ষেত্রে আপনার ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, এটা চলে আসবে নিচে, উপরে যাবে বার্ষিক অবচয়টা, ঠিক আছে? তখন এখানে আজকাল কথা বসবে না, উপরে বসবে না, নিচে বসবে না, উপরে থাকবে আপনার বার্ষিক অবচয়, নিচে হবে আপনার ক্রয় মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ইন্টু 100। বা আপনারা এই অঙ্কটা দিয়ে ট্রাই করেন, আপনারা নিজেদের খাতায় এই অঙ্কটা দিয়ে ট্রাই করেন। মনে করেন বার্ষিক অবচয় বের হচ্ছে 10,000 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 1,10,000, ভগ্নাবশেষ 10,000, এভাবে বের করেন আপনারা। দেখি বার্ষিক অবচয় হারটা আপনারা, আমি তো আপনাদেরকে 10টা ক্লাসের মধ্যে একদিনও কোনো ওরকম কঠিন হোমওয়ার্ক দিই না বা ক্লাসে ওরকম কোনো কাজ দিই না, আজকে আপনারা এটা করেন দেখি বার্ষিক অবচয় হারটা করে দেখি আপনাদের কত আসে। টাইম 5 মিনিট, আমি তো সূত্রে বলেই দিছি।
1000, 10, বার্ষিক মূল্যটা কত? 10,000।
Sir 10% sir.
Yes, দেখি বাকিরা বের করেন
জি স্যার, বের হয়েছে স্যার 10%। স্যার এখানে কি প্রথমে বার্ষিক অবচয়টা বের করে নিব, তারপর হারটা বের করব, যেহেতু এটা বার্ষিক অবচয়টা প্রশ্নে দেয়া নেই।
না, যদি ওটা আপনি প্রশ্নের প্যাটার্ন থেকে বুঝতে পারবেন আপনাকে কোনটা বের করতে হবে, ওটা আপনি প্রশ্নের প্যাটার্ন থেকে বুঝতে পারবেন। ওরকম কোনো কঠিন জিনিসটা ওটা আপনি প্রশ্নের প্যাটার্ন দেখে বুঝতে পারবেন যে আপনি কোনটা আগে লিখবেন বা কোনটা পরে লিখবেন। আপনি জাস্ট সূত্রটা মনে রাখবেন, আপনি শুধু সূত্রটা মনে রাখবেন।
অবচয় ডিভাইডেড বাই ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, অবচয়ের হার
হ্যাঁ হ্যাঁ, ইন্টু 100, ইন্টু 100, এটা মনে রাখবেন। আচ্ছা, আজকে আপনাদেরকে আরেকটা কোশ্চেন করব, যারা পারবেন বলবেন, না পারলে কিছু করার নাই। সেটা হচ্ছে রেয়ামিল নিয়ে কোশ্চেন করবো। যেহেতু আপনারা সবাই কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, দেখি আপনাদের কেমন মনে থাকে বা আপনাদের স্মৃতিশক্তি কেমন। সেটা হচ্ছে রেয়ামিল থেকে আমি কোশ্চেন করবো। কোশ্চেনটা হচ্ছে, রেয়ামিলে যদি কেউ ভুল ক্রমে 100 টাকার দফা ডেবিটে না লিখে ক্রেডিটে লিখে, আবারও বলছি, রেয়ামিলে যদি কেউ ভুল করে 100 টাকার দফা ডেবিটে না লিখে যদি কেউ ক্রেডিটে লিখে, দুই পাশের পার্থক্য কত হবে, কে বলতে পারবেন?
100 টাকা। তাহলে স্যার পার্থক্য হয়ে যাবে 200 টাকা স্যার।
ইয়েস, পারছেন। বাকিদের কোনো রেসপন্স নাই কেন? এগুলো তো সিম্পল জিনিস, এগুলো তো আপনার ইন্টারমিডিয়েটে পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল।
স্যার এই লেনদেন হিসাব সমীকরণ জাবেদা আমি চূড়ান্ত হিসাব এগুলোকে ম্যাথ বুঝাবেন স্যার, আমি তো কমার্স ব্যাকগ্রাউন্ডের না, এগুলো স্যার আমি আসলে বুঝি না স্যার।
আচ্ছা, আপনি যেহেতু কমার্স ব্যাকগ্রাউন্ডের না, আপনার অনার্স মাস্টার্স কোন সাবজেক্টে?
Sir BBA sir.
আপনার ইন্টারে কি আপনার কমার্সে ছিলেন না?
না স্যার, ইন্টার সায়েন্সে ছিলাম স্যার।
তো মহা মুশকিল।
আপনি এক করেন, ওই যে একটা গ্রুপে আমরা একটা গ্রুপ খুলছি, মোবাইল নাম্বার দিয়ে ইয়াতে, পরে আমরা আলোচনা করবো না এই বিষয়ে, আপনি সমস্যা থাকে।
আচ্ছা, উনি যেভাবে বলছে ওটা ফলো করেন। আর আপনি, আমি আমার পরামর্শ, আপনি যদি এখানে 10 মার্ক পেতে চান আপনাকে, তাহলে লেনদেন, হিসাব সমীকরণ, জাবেদা, মিল, চূড়ান্ত হিসাব, এগুলো আপনাকে বিস্তারিত আইডিয়া না থাকতে পারবো না। বিশেষ করে আপনার জাবেদা, মিল, চূড়ান্ত হিসাব, অবচয়, এই চারটা জিনিস, জাবেদা, মিল, চূড়ান্ত হিসাব, অবচয়। লেনদেন থেকে আপনার কোশ্চেন নাও আসতে পারে, কিন্তু আপনার এই চারটা জিনিস করতে আপনার এটাও লাগবে। এটা তেমন গুরুত্বপূর্ণ না। যদি আপনার কোনো কারণে 1 মার্কের দেয় তাহলে হয়তো এখান থেকে 1 মার্কের বা 2 মার্কের কোশ্চেন আসতে পারে। আর যদি পুরোপুরি থিওরি আমরা যদি ম্যাথ দিয়ে দেয় তাহলে আপনার জাবেদা, মিল, চূড়ান্ত হিসাব, অবচয়, এই তিনটা জিনিস লাগবে। এখন তো আপনাকে বোঝাতে গেলে লেন্দি টাইম লাগবে। তারপর আমি আপনাদেরকে বলবো, আপনার যদি সম্ভব হয় ইন্টারের প্রথম বর্ষের অ্যাকাউন্টিং বইটা নেবেন, ওখানে আপনার অবচয় সহ আছে। নাইনটাতে বই নিলে তখন আবার আপনি অবচয়টা পাবেন না। ইন্টারের বইটা নিলে আপনি অবচয় সহ পাবেন, বা আমি আপনাকে শিট দিয়ে দিব, ওটাও করতে পারেন। বই না কিনা আপনাকে শিট দিলে ওখান থেকে আপনারা ওগুলো পড়তে পারেন। আমি আপনাদেরকে শিটে দেখি আজকে
জি স্যার, আমাকে একটু কাইন্ডলি শিটটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি শিটটা আপনাদেরকে এই সপ্তাহের মধ্যে দিয়ে দেবো, তখন আপনারা বই না কিনলে চলবে। তারপর আমি আপনাদেরকে তাহলে একটু ডিটেলস মানে শুরু থেকে বলি লেনদেনটা আসলে কি, যেহেতু উনি একবারে নতুন। সেটা হচ্ছে লেনদেনের ক্ষেত্রে আপনার লেনদেনের বৈশিষ্ট্য কি, লেনদেনের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, আপনারা একটু শুনুন। প্রথম হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন হইতে হবে। এখানে কেমন পরিবর্তন? মালিকানা সত্ত্বের পরিবর্তন বা নিট পরিবর্তন, কাঠামোগত পরিবর্তন। আমি আপনাদেরকে ব্যাখ্যা দিব না, কারণ ব্যাখ্যা দিতে গেলে অনেক টাইম লাগবে, আপনারা একটু কাইন্ডলি বুঝে নেবেন। প্রথম হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন, দ্বিতীয় হচ্ছে অর্থের মানদণ্ডের পরিমাপযোগ্যতা, দ্বৈত সত্তা, অর্থাৎ দ্বৈত সত্তা বলতে এখানে বোঝাচ্ছে ডেবিট পক্ষ এবং ক্রেডিট পক্ষ। প্রত্যেকটা লেনদেনে সবসময় দুইটা সত্য থাকবেই, একটা হচ্ছে ডেবিট পক্ষ, একটা হচ্ছে ক্রেডিট পক্ষ। এরপর হচ্ছে লেনদেনের স্বয়ংসম্পূর্ণতা ও স্বাতন্ত্রতা, লেনদেনের দৃশ্যমানতা, ইতিবৃত্তীয় ভবিষ্যৎ ঘটনা, প্রামাণ্য ঘটনা। এরপরে এগুলো নাই বললাম আর নাই, আপনারা এগুলো লাগবে। এরপরে হচ্ছে আপনার হিসাব সমীকরণ কি। হিসাব সমীকরণ হচ্ছে আপনাদের, আমি বাংলা বলবো ইংলিশে বলবো। হিসাব সমীকরণ যে জিনিসটা একেবারে ক্লাস 9 থেকে আপনার ইন্টার, অনার্স, মাস্টার্স সব জায়গায় এইটাকে ভিত্তি হিসেবে কাউন্ট করে, সেটা হচ্ছে A equal to L plus OE। আমি একটু লিখে দিচ্ছি, আপনাদের একটু খেয়াল করেন, বা যিনি নতুন বললেন। এটা হচ্ছে হিসাব সমীকরণ, এটা হচ্ছে হিসাব সমীকরণ।
A equal to L plus O E, A equal to L plus O E। এখানে এ মানে হচ্ছে অ্যাসেটস, এল হচ্ছে লায়াবিলিটিস, আর ও মানে হচ্ছে ও ই মানে হচ্ছে ওনার্স ইকুইটি, অর্থাৎ সম্পত্তি ইকুইটি দায় প্লাস মালিকানা সত্ত্ব। এটা হচ্ছে হিসাব সমীকরণের মূল ভিত্তি। আপনাকে আপাতত এতটুকু বুঝতে হবে। এখান থেকে তেমন কোশ্চেন আসলে কিন্তু আপনার ধারণা স্বচ্ছ রাখার জন্য এটা জানা জরুরি, ঠিক আছে? এখানের মধ্যে আপনার এরপরে আবার যেটা মালিকানা সত্ত্ব আছে ওনার্স ইকুইটি, এটাকে আবার অনেক সময় ভাগ করছে। কি ভাগ করছে এখানে? Owners capital, owners drawings, revenue expenses, অর্থাৎ মালিকের মূলধন, ওনার উত্তোলন, ওনার রাজস্ব এবং খরচ, ঠিক আছে? এটা ভাগ করছে, অতটুকু গভীরে আপনার যাওয়ার দরকার নাই। এরপরে আপনার এখান থেকে যখন আপনার হিসাব সমীকরণ করবেন, এরপরে আপনাকে যাইতে হবে জাবেদায়। আরেকটা জিনিস আমি এখানে লিখি না, সেটা হচ্ছে আপনাদের দুতরফা দাখিলা পদ্ধতি, ঠিক আছে? এটা একটু দেখে নেবেন, দুতরফা দাখিলা পদ্ধতি। থিওরি থেকে এগুলো তেমন একটা কোশ্চেন আসে না, তারপর একটু আপনারা দেখে নেবেন দুতরফা দাখিলা পদ্ধতি, এটার মূলনীতি বা বৈশিষ্ট্য কী, দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য কী। যেমন জাবা দেখাতে আমি আপনাদেরকে একটা কথা বলি, ধরেন জনাব রহিম নগদ 3 লক্ষ টাকা মূলধন স্বরূপ এনে ব্যবসা শুরু করলেন। এখানে জাবেদা কি হবে? আমরা জানি যে জাবেদা করতে গেলে একটা পক্ষ ডেবিট আর একটা পক্ষ ক্রেডিট সমান মূল্য, অর্থাৎ কি আপনার দুইটারই এটা আপনার কি বলে মূল্য সমান হইতে হবে। যেমন এখানে যদি উনি মূলধন নিয়ে এসে নগদান হবে ডেবিট, মূলধন হবে ক্রেডিট, ভ্যালু সেম, নগদানও 3 লাখ, ক্রেডিটও 3 লাখ। তো আপনার প্রশ্ন হতে পারে ডেবিট এবং ক্রেডিট দুইটাতে আপনার ভ্যালু সমান হবে কেন? আপনার দুই তরফা দাখিলা পদ্ধতি, লেনদেন বলেন, তারপর যে আপনার হিসাব সমীকরণ বলেন, ওখান থেকে যদি আপনি বিশ্লেষণ করেন তখন আপনি এটা বুঝতে পারবেন প্রত্যেকটা লেনদেনের ডেবিট 500 এবং ক্রেডিট 500 সমান হয়। আচ্ছা, এরপর হচ্ছে মজুরি প্রদত্ত ব্যয়, মজুরি প্রদত্ত হলো 7,000 টাকা। এখানে আপনার মজুরি ডেবিট, নগদান ক্রেডিট। কেন? এটা হচ্ছে আপনার খরচটা তার বৃদ্ধি কমছে এবং এটা কি বলে মজুরি প্রদানকালে খরচকে বৃদ্ধি নির্দেশ করছে, আর নগদান সম্পত্তি তার নগদ টাকা কমছে। এগুলো আপনার অনেক ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাগুলো পড়লে বুঝতে পারবেন। আর এখানে অনেকগুলো কৌশলও দেওয়া আছে, এই কৌশলগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব, কারণ আপনারা তো এখন মুখস্থ করা সম্ভব না বা বোঝা সম্ভব না। কিছু টেকনিক আছে, আমি ওই টেকনিকগুলো আপনাদেরকে দিয়ে দেবো, আশা করি ওগুলো ফলো করলে আপনারা বুঝতে পারবেন। আর জাবেদা যদি আপনি বুঝে নিচ্ছিল আপনি র্যামগুলো বুঝে যাবেন এবং চূড়ান্ত হিসাবে বুঝবেন। আর চূড়ান্ত হিসাবের ক্ষেত্রে যদি আপনাদেরকে কোশ্চেন করে, আপনাদের কখনো অঙ্ক করতে বলবো না, যদি অঙ্ক করতেও বলে যে কোনো একটা পার্ট আপনাকে এই কী বলে আপনার ক্রয় বিক্রয় হিসাব, লাভ ক্ষতি হিসাব বা উদ্বৃত্ত তিনটা পার্ট আপনাদেরকে একসাথে করতে বলবে না, কারণ 10 মার্কে এটা সম্ভব না। যদি করতে বলো তাহলে বা ভাবতে হবে কপাল খারাপ, কারণ আর এটা সম্ভব না, এই আপনার 3 ঘন্টার মধ্যে এত বড় বড় ম্যাথের অ্যান্সার দেওয়া সম্ভব না। এরপর হচ্ছে আপনাদের রেয়ামিল, রেয়ামিলের ডেবিট পাশে কি বসে, ক্রেডিট পাশে কি বসে, এগুলো আপনাদের যেমন সম্পত্তি ডেবিট দিকে বসে, খরচ ডেবিট দিকে বসে, এ আপনার যেগুলা দায় ওগুলা ক্রেডিট দিকে বসে। এরপরে আপনার আয় অগ্রিম ওটা আপনার ক্রেডিট দিকে বসবে। এই জিনিসগুলো আমার একটা টেকনিক দেওয়া আছে বা কৌশল করে একটা শিট দেওয়া আছে, ওগুলো পড়লে আপনি বুঝতে পারবেন। মানে আপনাকে একসাথে 8-10টা রামিল না করে আপনার ওই কৌশলটা পড়লে ওটা আপনি মোটামুটি রামিলটা করতে পারবেন।
স্যার, জাবেদাতে কিছু নিয়ম আছে আর রেওয়ামিলে কিছু নিয়ম আছে, এই নিয়ম দিতে হবে।
হ্যাঁ, এটা ভালো হয়, একটার ভিতরে সব দিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার যাতে আপনার পুরা বই না পড়তে হয়, আমি অলরেডি শিটটা তৈরি করা আছে, আমি আপনাদেরকে জাস্ট একটু ফিড আকারে করে সুন্দর করে টাইপ করে ওগুলো আমি আপনাদেরকে এই সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ দিয়ে দিব। আমার কাছে ধরেন প্রায় 80% টাইপ করা আছে, আপনার জাবেদা, রামিল, চূড়ান্ত হিসাব, অবশ্যই এগুলো আমার কাছে নোট করা আছে সংক্ষেপে, যেটা আপনারা মানে পুরো বই না পড়ে বুঝতে পারবেন আশা করি। ওটা দেওয়া আছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই সপ্তাহের মধ্যে দিয়ে দিব। আর এরপরে হচ্ছে আপনারা যেটা দিয়ে খেয়াল রাখবেন, আরেকটা দিন হচ্ছে আপনার ক্রমহ্রাসমান যে পদ্ধতি, এটা আমি আপনাদেরকে কালকে দেখাবো। এবং র্যামিল ও চূড়ান্ত হিসাব থেকে আরও কিছু কোশ্চেন আছে, আমি ওখান থেকে কিছু আলোচনা করব। তো আপনারা যদি একটু দেখবেন বা আমি ক্লাসে পরে একটু বাসায় প্র্যাকটিস করবেন, আদারওয়াইজ তো বুঝবেন না বা আপনাদের মনে কোনো কোশ্চেনও থাকবে না, ঠিক আছে। আর আপনাদেরকে আজকে একটা কথা বলে দিই, যেটা আপনারা আমাকে আরও কয়েকটা ক্লাসে জিজ্ঞেস করছিলেন, সেটা হচ্ছে বিনিয়োগজনিত কর রেয়াতের ক্ষেত্রে যে জায়গায় বিনিয়োগ করতে হয় ওটা আপনারা কোথায় পাবেন? এটা আপনারা পাবেন ষষ্ঠ তফসিল অংশ 3। আপনারা একটু লিখেন, বিনিয়োগজনিত কর রেয়াতের যে জায়গায় মানে যে ক্ষেত্রে বিনিয়োগ করতে হবে, বিনিয়োগযোগ্য সরি কর রেয়াতযোগ্য বিনিয়োগ ক্ষেত্রগুলা বা বিনিয়োগ খাতগুলা, এটা হচ্ছে আপনাদের আয়কর আইনের তফসিল ষষ্ঠ অংশ 3।
একটু আপনারা লিখেন। কর রেয়াতযোগ্য বিনিয়োগের খাতগুলো হচ্ছে, এটা পাবেন হচ্ছে আপনারা আয়কর আইন 2023-এর তফসিল ষষ্ঠ অংশ 3। কর রেয়াতযোগ্য বিনিয়োগের ক্ষেত্র বা বিনিয়োগের খাতসমূহ পাবেন আয়কর আইন 2023-এর ষষ্ঠ তফসিল অংশ 3। এই অংশ 3 পুরোটা হচ্ছে এটা নিয়ে, এটা আপনারা পড়ে নেবেন। আমি অলরেডি আপনাদেরকে আগে দিয়ে দিয়েছি পিডিএফ ফাইলটা, একটু পড়ে নেবেন।
কণ্ঠটা।
স্যার, কালকের ওপর একটা প্রশ্ন করি। কালকে তো অংশীদার হিসাবে ছিল যে আমরা Kor reyat বের করলাম, বের করার পরে যে টাকাটা আসবে সেটা কি ওই যে